আসসালামু আলাইকুম, welcome back to my channel Nabab vlog, আপনাদের স্বাগত। তো আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন M C S bricks. তো M C S ব্রিক্সে আজকে এই কারণে এসেছি যে একটি বাড়ি বানাতে যেসব ইটের প্রয়োজন হয় সেসব ইটগুলো কীভাবে তৈরি হয়, তো সেইটাই নিয়ে আজকের বিস্তারিত। তো ফুল প্রসেস দেখাবো কীভাবে একটি ইট তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি M C S বাড়ি ব্রিক্সে। তো দেখতে পাচ্ছেন দেখাবো আজকে। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। ভিডিও লাগে ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তারপরে দেখতে পাচ্ছেন মাটিগুলো তাদের ঠেলা গাড়িতে চাপানো হচ্ছে, সাদা মাটি। ওই সামনে ফেলো, ওইখানে
চলো লাগাও। সব দেখো।
ভাটার সম্পর্কে।
এখানে সেই মাটি ইটগুলোকে বন্ধ করা হচ্ছে, যে কথা এক কথা আমরা বলি, লিপানো হচ্ছে মাটি দিয়ে। তো এই দাদা দেখতে পাচ্ছেন কয়লা গুঁড়োকে নিচ্ছে, আর সেই চল্লাই কয়লার চুল্লিতে তারা কয়লাগুলো দিয়ে দিচ্ছে। একটা একটা করে ঢাকনা তুলছে আর সেই ঢাকনায় তারা কয়লাগুলোকে দিচ্ছে, এই সেই কয়লা। এবং আমি দেখাবো সেই কয়লার চুল্লির ভিতরে কেমন আগুন, সেই আগুনটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আগুন দাও দাও করে সে আগুন জ্বলছে এবং সেই মুখগুলোকে আবার তারা মেরে দিচ্ছে। তো আমি এখানে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন এখানে এটি একটি হাওয়া মেশিন। তো দেখতে পাচ্ছেন সে হাওয়া মেশিনে একটি বড় মোটর লাগানো আছে, একটি বড় মোটর এবং একটি বড় জেনারেটর। আমি ওই পাশ দিয়ে যেয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বড় জেনারেটর লাগানো আছে এবং কারেন্ট দিয়ে যখন কারেন্ট চলে যায় তখন জেনারেটর দিয়ে তখন এই হাওয়া মেশিনে হাওয়ার মাধ্যমে এই কয়লাগুলোকে পোড়ায়। তো দেখতে পাচ্ছেন সেই মেশিন, তাদের সেট আপ একদম পুরো কারেন্টের সেট আপ এবং কারেন্টের এগুলো মালগুলো লাগানো আছে। ইটগুলোকে ট্রলিতে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, সাজিয়ে আবার বাইরে বার করা হবে। তো তারা খুব মেহনত করে, দেখতে পাচ্ছেন খুবই মেহনতের কাজ, একদম ফ্রেশ ফ্রেশ চিমনি অর্ডার ইট। সে ইটগুলোকে ট্রলিতে বার করা হচ্ছে। ইটগুলোকে এনে আবার এখানে সাজানো হবে।
ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন সেই ইটগুলোকে তারা গাড়ি লোড করছে।
হাই গাইস, শেয়ার লাইক और যার ঘরে ঢুকে দেবেন।
তো আমার একটি দাদা বলেছে শেয়ার লাইক এবং কমেন্ট করতে, তো অবশ্যই আপনারা শেয়ার লাইক কমেন্ট করবেন। গাড়িটা লোড হয়ে আছে, সে গাড়ি চলে যাচ্ছে পার্টির ঘরে। যে পার্টি ইট নেবে সেই ইট চলে যাচ্ছে সেই পার্টির ঘরে। তো দেখতে পাচ্ছেন গাড়ি লোড হয়ে গেছে, সে গাড়ি লোড চলে গেল। এই ঘরগুলো তাদের থাকার জায়গা, তারা এইসব ঘরে থাকে।
আমরা ভাটা আছি।